আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে GI, geographical identification এবং বাংলাদেশের জিআই পণ্যসমূহ। প্রথমে আমরা জেনে নেই GI কি। GI হলো ভৌগোলিক নির্দেশক চিহ্ন, যা কোনো পণ্যের একটি নির্দিষ্ট উৎপত্তিস্থলের কারণে এর খ্যাতি বা গুণাবলীকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। উইপো অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন হল GI পণ্যের স্বীকৃতি দানকারী প্রতিষ্ঠান। এখন দেখি GI সনদ প্রয়োজন কেন। কোনো নির্দিষ্ট স্থানের কোনো পণ্য খুব নামকরা হলে এবং সেই নামের উপর বিশ্বাস করেই সেই পণ্য কেনা ও ব্যবহার করার উপর গুরুত্ব দিতেই এই GI সনদ প্রদান করা হয়। সেই সাথে ভৌগোলিক নির্দেশক স্বীকৃতিপ্রাপ্ত বিভিন্ন সামগ্রীকে ওই নির্দিষ্ট স্থানে বাণিজ্যিকভাবে উৎপাদনের অধিকার এবং আইনি সুরক্ষা প্রদান করে। আর সে কারণেই প্রতিটি পণ্যের সাথে সে স্থানের নাম যুক্ত করা হয়। যেমন tangailer porabari chomchom. টাঙ্গাইলের পোড়াবাড়ির কারিগররাই এই চমচম উৎপাদনের উৎকৃষ্টতা দেখিয়েছেন এবং এই অঞ্চলের যে আবহাওয়া এটাকে প্রভাবিত করেছে। যুগের পর যুগ ধরে tangailer porabari chomchom মানুষকে তৃপ্ত করে আসছে, যা পৃথিবী জুড়ে স্বীকৃত। এখন আমরা দেখি বাংলাদেশের জিআই পণ্যসমূহ। বাংলাদেশের প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের ওয়েবসাইটের তথ্য মতে বাংলাদেশে এ পর্যন্ত 43টি পণ্য GI স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশের প্রথম GI স্বীকৃতিপ্রাপ্ত পণ্য হচ্ছে jamdani sharee. আর সর্বশেষ যে পণ্যটি GI স্বীকৃতি পেয়েছে সেটি হচ্ছে sundarbaner modhu. আমরা এখন বিভিন্ন অঞ্চলের স্বীকৃতিপ্রাপ্ত GI পণ্যের নামগুলো দেখে নিই। আমি চেষ্টা করব আমার জেলার GI পণ্যগুলোর নাম মিলিয়ে নিতে। আপনিও চাইলে আপনার জেলার GI পণ্যগুলোর নাম দেখে নিতে পারেন। দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো ও সাবস্ক্রাইব করে যুক্ত হন। মঞ্জুরিপ্রাপ্ত GI পণ্যসমূহ: jamdani sharee, বাংলাদেশ ইলিশ, চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আম, বিজয়পুরের সাদামাটি, দিনাজপুরের কাটারি ভোগ চাল,
বাংলাদেশ কালোজিরা,
রংপুরের শতরঞ্জি, রাজশাহী সিল্ক, dhakai moslin, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম, বাংলাদেশের বাগদা চিংড়ি, বাংলাদেশের শীতলপাটি, বগুড়ার দই, শেরপুরের তুলসীমালা ধান, চাঁপাইনবাবগঞ্জের ল্যাংড়া আম, চাঁপাইনবাবগঞ্জের আশিনাম, নাটোরের কাঁচাগোল্লা, বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল, tangailer porabari chomchom, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা, রংপুরের হাড়িভাঙা আম, মৌলভীবাজারের আগর, মৌলভীবাজারের আগর আতর, মুক্তাগাছার মন্ডা, যশোরের খেজুর গুড়, নরসিংদীর অমৃত সাগর কলা, রাজশাহীর মিষ্টি পান, গোপালগঞ্জের রসগোল্লা, জামালপুরের নকশিকাঁথা, tangailer sharee, নরসিংদীর লটকন, মধুপুরের আনারস, ভোলার মহিষের দুধের কাঁচা দই, মাগুরার হাজরাপুরি লিচু, সিরাজগঞ্জের গামছা, সিলেটের মণিপুরি শাড়ি, মিরপুরের কাতান শাড়ি, ঢাকায় ফুটি কার্পাস তুলা, কুমিল্লার খাদি, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি, গোপালগঞ্জের ব্রোঞ্জের গহনা এবং sundarbaner modhu. এই পণ্যগুলোর মধ্যে আমার জেলার তিনটি পণ্য রয়েছে। সেটি হচ্ছে tangailer sharee, tangailer porabari chomchom, মধুপুরের আনারস। আপনার জেলার কোন কোন পণ্য রয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।